পতিত সরকারের আমলে কেবল উন্নয়নের গাল ভরা গল্প করা হয়েছে, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন করা হয়নি, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi. তিনি বলেন, গত পনেরো থেকে ষোলো বছরে ছাত্র রাজনীতির নামে শিক্ষা প্রতিষ্ঠানে মাস্তান তৈরি করা হয়েছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন Rizvi. এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি আইইউটির রেসিং কার নির্মাণ করা শিক্ষার্থীদের সহযোগিতা প্রদান করা হয়। অনুষ্ঠানে আইইউটির রেসিং কার নির্মাতা শিক্ষার্থীরা তাদের প্রকল্পের বিভিন্ন দিক তুলে ধরেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানান। পরে শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিরা।
পনেরো ষোলো বছর ধরে আপনার জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা এর মানে কোনো অবকাশ ছিল না বলেই আজকে মাস্তান তৈরি হচ্ছে, আজকে গুন্ডা তৈরি হচ্ছে, ছাত্র নামধারীদের দিয়ে কিভাবে মিছিল ভাঙানো যায়, কিভাবে মিটিং ভাঙানো যায়, এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে।